হ্যালো জাহাঙ্গীরনগরের ভর্তি ইচ্ছুক ছোট ভাই ও বোনেরা, আজকের ভিডিওটা তোমাদের জন্য অনেক হেল্পফুল হতে যাচ্ছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার সিট ক্যাম্পাসের ভিতরেই পড়ে, এই জন্য ক্যাম্পাস সম্পর্কে খুব ভালো একটা ধারণা থাকা খুবই জরুরি। বর্তমানে এই বিশ্ববিদ্যালয়ে 4টি ইনস্টিটিউট সহ 36টি বিভাগ রয়েছে। কোন ডিপার্টমেন্টগুলো কোন বিল্ডিংয়ে আছে আর সেখানে তোমরা কিভাবে খুব সহজে পৌঁছাতে পারবে সেই সব তথ্য থাকছে আজকের ভিডিওতে। এটা হচ্ছে জাহাঙ্গীরনগরের মূল গেট, যেটাকে ডেইরি গেট বলা হয়। বর্তমানে ব্যাটারি চালিত রিকশার চলাচল ক্যাম্পাসের ভিতরে বন্ধ আছে। পায়ে চালিত রিকশার সংখ্যা খুবই কম, আর ভর্তি পরীক্ষার সময় যেহেতু অনেক ভিড় হয়, এই কারণে রিকশা পাওয়াটা খুবই কঠিন হয়ে দাঁড়াবে। সো তোমাদের এই মেন্টালিটি নিয়ে আসতে হবে যে ক্যাম্পাসে এক স্থান থেকে আরেক স্থানে হেঁটে যেতে হবে। ডেইরি গেট থেকে সামনের দিকে কিছুটা আগালেই দেখতে পাবে হাতের ডান দিকে একটা রাস্তা গেছে। এই রাস্তাটা গিয়েছে মেয়েদের হলের দিকে, আর সামনে টারজান পয়েন্ট আছে। তোমাদের সিট যদি সোশ্যাল সায়েন্স বিল্ডিংয়ে পড়ে তাহলে অবশ্যই তোমরা ডেইরি গেটে নামবে, কারণ ডেইরি গেট থেকে সোশ্যাল সায়েন্স বিল্ডিংটা খুবই কাছে, মাত্র 2 মিনিটের রাস্তা। এখানে নামার পরে তোমাদের রিক্সা নেওয়ার কোনো দরকার নেই, তোমরা হেঁটেই কিন্তু চলে আসতে পারবে। সমাজবিজ্ঞান অনুষদের ঠিক বিপরীত পাশেই দেখতে পাবে অমর একুশের ভাস্কর্য, আর তার নিচেই আছে ক্যাফেটেরিয়া। সমাজবিজ্ঞান অনুষদ থেকে মেন রোড ধরে সামনের দিকে কিছুটা আগালে দেখতে পাবে যে হাতের ডান দিকে একটা রাস্তা গিয়েছে, আর এই রাস্তাটা গিয়েছে ম্যাথ অ্যান্ড স্ট্যাটিস্টিক্স বিল্ডিংয়ের দিকে। আর এই একই বিল্ডিংয়ে একসাথে 3টা ডিপার্টমেন্ট আছে, নিচতলায় ম্যাথ, দুইতলায় স্ট্যাটিস্টিক্স এবং তিনতলায় ইনফরমেশন টেকনোলজি। এই 3টা ডিপার্টমেন্টে যে কোনো একটাতে যদি তোমাদের সিট পড়ে তাহলে তোমরা মেইন গেটে নামার চেষ্টা করবে, কারণ মেইন গেট থেকে এই বিল্ডিংটা খুবই কাছে, হেঁটে আসতে মাত্র 5 মিনিট সময় লাগবে। পুরো ক্যাম্পাসের রোডগুলোকে খুব ভালোভাবে বোঝার জন্য তোমরা কিন্তু শহীদ মিনারকে মিডল পয়েন্ট হিসেবে ধরতে পারো। মেইন রোড বরাবর যখন তোমরা শহীদ মিনারের এই জায়গাটাতে আসবে তখন দেখবে হাতের বাঁ দিকে এবং ডান দিকে দুইটা রাস্তা গিয়েছে, এবং দুইটা রাস্তার দুই দিকে কী কী ডিপার্টমেন্ট আছে সেটা কিন্তু আমি ভিডিওতে দেখিয়ে দিয়েছি। ঠিক এই পয়েন্ট থেকে ডান দিকে গেলে কি কি আছে সেগুলো তোমাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। ডান দিকে যে বিল্ডিংটা তোমরা দেখতে পাবে এটা কিন্তু নিউ আর্টস বিল্ডিং বা নতুন কলা ভবন। তো যাদের সিট এই বিল্ডিংয়ে পড়বে তারা কিন্তু ডেইরি গেট বা মেইন গেটে নামলে তোমাদের জন্য এখানে আসাটা খুবই ইজি হবে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মোট 4টি গেট আছে, তার মধ্যে এমএইচ হলের যে গেটটা আছে এটা তোমরা টোটালি অ্যাভয়েড করবে। I repeat, totally avoid করবে, কারণ বিগত বছরে এই গেটের এরিয়াতে ভর্তি পরীক্ষার সময় বেশ কিছু দুর্ঘটনা ঘটেছে। সো সেফটি ইস্যুতে এই গেটটা তোমরা অবশ্যই অবশ্যই অ্যাভয়েড করবে। তোমরা মূলত দুইটা গেট ব্যবহার করবে, একটা হচ্ছে মেইন গেট বা ডেইরি গেট, আর একটা হচ্ছে প্রান্তিক গেট। বিশেষ দরকারে তোমরা 20 মাইল গেটটা ব্যবহার করতে পারো। আর 20 মাইল গেটটা ঠিক কোন ক্ষেত্রে তোমাদের ব্যবহার করলে ইজি হবে সেটাও আমি পরবর্তীতে বলে দেব। নতুন কলা বিল্ডিংয়ের সামনে দিয়ে রেজিস্টারের দিক থেকে সোজা যে রাস্তাটা গেছে, এখন তোমাদেরকে আমি সেই রাস্তাটা দেখাচ্ছি।
এই রাস্তা বরাবর সোজা যাওয়ার পরে তোমরা ছেলেদের একটা হল দেখতে পাবে, যে হলটার নাম হচ্ছে কামাল উদ্দিন হল। এই রাস্তাটার ঠিক এই পয়েন্টে আসার পরে ডান দিকে যে রাস্তাটা গিয়েছে সেই রাস্তা ধরে কিছুটা আগালে তোমরা ছেলেদের আরেকটা হল পেয়ে যাবে, যে হলটার নাম হচ্ছে সালাম বরকত হল বা এসএসবি হল। আর বাঁদিকে যে জায়গাটা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে জাহাঙ্গীরনগরের বহুল পরিচিত বটতলা। ছেলে পরীক্ষার্থী যারা আছো হলে থেকে পরীক্ষা দিবে তারা এই জায়গাটা একটু ভালোভাবে দেখে নাও। বটতলার এই পয়েন্টে আসার পরে তোমরা সামনের দিকে একটা রাস্তা দেখতে পাবে। এই রাস্তা বরাবর এগুলোই কিন্তু ছেলেদের বাকি হলগুলো পেয়ে যাবে। আর এই বটতলা থেকে সামনের দিকে আগালে বঙ্গবন্ধু হল পেয়ে যাবে। তোমাদের আগেই বলেছি শহীদ মিনারকে তোমরা একটা মিডল পয়েন্ট ধরতে পারো। সো ডান দিকের যে রাস্তাটা ছিল সেটা তোমাদেরকে দেখিয়েছি, এবার বাঁ দিকে যে রাস্তাটা গেছে সেটা তোমাদেরকে একটু দেখাই। পরীক্ষা দিতে এসে তোমাদের যদি কোনো ধরনের সমস্যা হয় তাহলে দেখবে যে অনেক স্টল থাকবে, আর এই স্টলে যে ভাই আপুরা থাকবে তাদের কাছে হেল্প চাইতে পারো। যে কোনো ধরনের সমস্যার কথাই তাদেরকে বললে তারা কিন্তু হেল্প করবে। সো কোনো কারণে ঘাবড়ে যাওয়ার বা টেনশন করার কোনো দরকার নাই, এখানে যে কারোর কাছে হেল্প চাইলেই কিন্তু সবাই তোমাদেরকে হেল্প করবে। শহীদ মিনার থেকে মেন রাস্তা বরাবর কিছুটা আগালে তোমরা কিন্তু দেখতে পাবে কেমিস্ট্রি বিল্ডিং। এখানে যাদের সিট পড়বে তারাও কিন্তু ডেইরি গেটে নামবে। আর কেমিস্ট্রি বিল্ডিংয়ের ঠিক অপোজিটেই আছে ফিজিক্স বিল্ডিং। তোমরা চেষ্টা করবে তোমাদের পরীক্ষা যে টাইমে থাকবে তার থেকে বেশ কিছুটা সময় আগে আসার। এই মেন রোড বরাবর একটু সামনে এগোলে ডান দিকে একটা রাস্তা দেখতে পাবে, আর এই ডান দিকের রাস্তায় তোমরা পেয়ে যাবে সিএসসি, জিওলজি এবং এনভায়রনমেন্টাল সায়েন্স বিল্ডিং। আর এই রোড বরাবর সোজা আগাতে থাকলে তোমরা আরও কিছু ডিপার্টমেন্ট পেয়ে যাবে, যেগুলোর নাম আমি অলরেডি আগে দেখিয়ে দিয়েছি। এবার লোকেশনটা ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। হাতের ডান পাশে আছে মাইক্রোবায়োলজি ডিপার্টমেন্ট, আর একটু সামনে তাকালেই তোমরা দেখতে পাবে হাতের বাঁ দিকে আছে ওয়াজেদ মিয়া বিজ্ঞানাগার। আর এখান থেকে কিছুটা সামনে আগালে তোমরা হাতের ডান দিকে একটা বিল্ডিং দেখতে পারবে। আর এই একটা বিল্ডিংয়ে কিন্তু চারটা ডিপার্টমেন্ট আছে, বোটানি, জুলজি, বায়োটেকনোলজি এবং ফার্মাসি। সো এই চারটা ডিপার্টমেন্টের যে কোনো একটাতে সিট পড়লে এই বিল্ডিংয়ে চলে আসবে। ডেইরি গেটে নেমে কোন কোন ডিপার্টমেন্টে তোমরা ইজিলি যেতে পারবে সেটা তো আমি দেখিয়ে দিলাম। এবার চলো প্রান্তিক গেট থেকে কোন ডিপার্টমেন্টগুলো কাছে হবে সেগুলো দেখিয়ে দিচ্ছি। তোমরা যে গেটেই নামো না কেন ক্যাম্পাসের বাইরে যে মেন হাইওয়েটা আছে সেই রাস্তায় অবশ্যই তোমরা সাবধানতা অবলম্বন করবে বাস থেকে নামার এবং ওঠার সময়। প্রান্তিক গেট দিয়ে ঢোকার পরে এখানে আসার পরে দেখবে যে দুই দিকে দুইটা রাস্তা গেছে। আমরা এখন একদম সোজা রাস্তা বরাবর যাব। এর মধ্যে তোমাদের আরেকটা ইম্পর্টেন্ট ইনফরমেশন দিয়ে রাখি, ক্যাম্পাসে চারটা এটিএম বুথ আছে, তার মধ্যে একটা হচ্ছে প্রান্তিকে, আরেকটা ক্যাফেটেরিয়াতে, ডাচ বাংলা ব্যাংকের এটিএম তোমরা পেয়ে যাবে মুরাদ চত্বরে, আর অগ্রণী ব্যাংকের এটিএমটা তোমরা পেয়ে যাবে অগ্রণী ব্যাংকে। আর বিকাশ নগদ রকেটের সুবিধা মোটামুটি ক্যাম্পাসের সব জায়গাতেই পেয়ে যাবে। জাহাঙ্গীরনগর স্কুল অ্যান্ড কলেজে যাদের সিট পড়বে তারা প্রান্তিকে নামবে, প্রান্তিক থেকে খুবই কাছে হবে। আর আমি তোমাদেরকে আগে একটা কথা বলেছিলাম যে 20 মাইল গেটে নামলে কোন জায়গাটা কাছে হবে সেটা আমি তোমাদেরকে বলে দেবো। সেটা হচ্ছে এই জাহাঙ্গীরনগর স্কুল অ্যান্ড কলেজ।
20 মাইল গেট থেকে এটা খুবই কাছে, আর বাদবাকি সবগুলা ডিপার্টমেন্টে কিন্তু 20 মাইল গেট থেকে অনেক দূরে। সো 20 মাইল গেটে নামার কোনো দরকারই নাই যদি না বিশেষ প্রয়োজন থাকে। প্রান্তিক গেট দিয়ে ঢোকার পরে দুইটা রাস্তার মধ্যে একটা রাস্তা তো আমি তোমাদেরকে দেখালাম, এবার আরেকটা রাস্তা বরাবর যাওয়া যাক। কিছুটা দূরে গেলে তোমরা কলতান বিদ্যানিকেতন দেখতে পাবে। এবার এই রাস্তা বরাবর তোমরা সোজা আগাতে থাকবে। কিছুটা সামনের দিকে আগালে তোমরা দেখতে পাবে হাতের বাঁ দিকে একটা রাস্তা গেছে। এই রাস্তাটা গেছে মেয়েদের হলের দিকে। মেয়েদের সবগুলা হল কিন্তু একই সাইডে। প্রান্তিক গেট থেকে এই রাস্তা বরাবর একদম সোজা আগাতে থাকলে কোন ডিপার্টমেন্টগুলো কাছে হবে সেই ডিপার্টমেন্টগুলোর নাম কিন্তু আমি আগেই মেনশন করে দিয়েছি। এবার ডিপার্টমেন্টগুলোর লোকেশন তোমাদেরকে দেখিয়ে দেব। হাতের ডান দিকে তোমরা যে পুকুরটা দেখতে পাচ্ছ এই পুকুরটার নাম পদ্মপুকুর, কারণ এখানে একটা পদ্মফুল বানানো আছে। সো এই জায়গাটা তো তোমরা দেখলেই খুব ভালোভাবে চিনতে পারবে। সামনে চার রাস্তার একটা মোড় দেখতে পাবে, এই জায়গাটার নাম হচ্ছে চৌরঙ্গি। আর এই রাস্তা বরাবর একদম সোজা আগালে তোমরা যে ডিপার্টমেন্টগুলো পেয়ে যাবে সেই ডিপার্টমেন্টের নামগুলো কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। ডিপার্টমেন্টগুলোর লোকেশন দেখানোর আগে তোমাদেরকে আরেকটা জিনিস বলে রাখি, এই যে বাঁদিকে যে রাস্তাটা দেখতে পাচ্ছ এখানে গেলে কিন্তু তোমরা মেডিকেল পেয়ে যাবে। যদি কোনো কারণে কেউ অসুস্থতা বোধ করো তাহলে মেডিকেলে গিয়ে কিন্তু ইমার্জেন্সি হেল্প নিতে পারবে। এই রাস্তা বরাবর ঠিক সামনে তোমরা পেয়ে যাবে কম্পারেটিভ লিটারেচার বা তুলনামূলক সাহিত্য ইনস্টিটিউট। আর হাতের ডান দিকে গেলে তোমরা একটা বিল্ডিং দেখতে পারবে, এই বিল্ডিংটাই হচ্ছে বিজনেস স্টাডিজ অনুষদ বা বিজনেস ফ্যাকাল্টি। অনেক রিক্সাওয়ালারাই কিন্তু তুলনামূলক সাহিত্য বলে চিনতে পারে না, তো সেক্ষেত্রে তোমরা বিজনেস ফ্যাকাল্টি বলবে। আর যদি বিজনেস ফ্যাকাল্টিতেও না চেনে তাহলে পরে বিবিএ বিল্ডিং বলবে। এখান থেকে কিছুটা সামনের দিকে আগালে তোমরা দেখতে পাবে public health and informatics department. আর তার ঠিক সামনেই আছে পুরাতন কলা ভবন বা ওল্ড আর্টস বিল্ডিং। পুরাতন কলা আর নতুন কলা এই দুইটা বিল্ডিংকে কিন্তু বেশিরভাগ স্টুডেন্টরাই গুলিয়ে ফেলে। তো একটা জিনিস মাথায় রাখবে, যদি নতুন কলাতে সিট পড়ে তাহলে নামবে ডেইরি গেটে, আর যদি পুরাতন কলায় সিট পড়ে তাহলে নামবে প্রান্তিক গেটে। এবার চলো মেয়েদের হলগুলো তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসি। অনেক মেয়ে পরীক্ষার্থীরা আছো যারা হলে থেকে পরীক্ষা দেবে বা হলে ফ্রেশ হওয়ার জন্য রেস্ট নেওয়ার জন্য যাবে, তাদের জন্য বলছি, তোমরা যদি প্রান্তিক গেটে নামো তাহলে নওয়াব ফয়জুন্নেসা হল, খালেদা জিয়া হল, শেখ হাসিনা হল, জাহানারা ইমাম হল আর প্রীতিলতা হল তোমাদের জন্য কাছে হবে। আর বাকি যে হলগুলো আছে যেমন সুফিয়া কামাল হল, বঙ্গমাতা হল, তারামন বিবি হল, রোকেয়া হল আর ফজিলাতুন্নেসা হল, তোমরা যদি ডেরি গেটে নামো তাহলে এই হলগুলো তোমাদের জন্য বেশি কাছে হবে। তবে তোমরা যে কোনো গেটে নামো না কেন, মেয়েদের হলগুলো যেহেতু একই সাইডে আছে, এক রাস্তা বরাবর আগালেই কিন্তু তোমরা সবগুলো হল পেয়ে যাবে। তো যে হলেই তোমরা যেতে চাইবে সেই হলটাই কিন্তু খুব ইজিলি খুঁজে পাবে। ভর্তি পরীক্ষার সময় দিনের বেলায় অনেক ছোট ছোট স্টলে খাবার পাবে। তাছাড়া পার্মানেন্ট কোন কোন জায়গায় খাবার পাওয়া যায় সেটা তোমাদের একটু বলে দিচ্ছি। বটতলায় সারাদিন সারা রাত খাবার পাবে, এছাড়া টারজান পয়েন্টে খাবার পাবে, এসএসবি হলের সামনে খাবার পাবে, আর তোমরা চাইলে কিন্তু হলগুলোর ক্যান্টিনেও খেতে পারো, তবে হলের ক্যান্টিনের খাবারের একটা নির্দিষ্ট টাইম আছে। তোমাদের ম্যাক্সিমামেরই একটা কমন কনসার্ন আছে যে টাকা এবং মোবাইল ফোন তোমরা পরীক্ষার সময় কোথায় রাখবে। তো প্রত্যেকটা পরীক্ষার হলের সামনেই কিন্তু টাকা, মোবাইল ফোন এবং অন্যান্য জিনিসপত্র রাখার জন্য তোমরা বুথ পেয়ে যাবে। আশা করি এই ভিডিওটার মাধ্যমে তোমরা ক্যাম্পাস সম্পর্কে একটা ওভারঅল ধারণা পেয়েছো। তোমাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে তাহলে তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো। তোমাদের জন্য খুব ছোট্ট একটা সাজেশন থাকবে, সেটা হলো পরীক্ষার হলে নিজেকে খুবই শান্ত রাখবে, একদম টেনশন করবে না, ঠান্ডা মাথায় পরীক্ষা দেবে। আর তোমাদের সকলের জন্য অনেক অনেক শুভকামনা। আশা করি সবার সাথে খুব শীঘ্রই দেখা হবে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে।